ফল খাওয়ার জন্য আসি। খুবই স্বাদিষ্ট। হ্যাঁ, এখন দেখি রাতুলকে দেই, রাতুল কতগুলো খাইতে পারে। রাতুল, কেমন লাগতেছে বাগানে?
জি অনেক, হ্যাঁ অনেক ভালো লাগতেছে। সবগুলো গাছই প্রায়
লটকনের ভালো ফলন পেতে আমরা যে ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করি, ভিউয়ার্স, ভার্মি সারের
বেশি। আপনি খালি
সার, একের সার।
যে মূল উপাদান কেঁচো ও গোবর, এখানে আমরা কেঁচোগুলো সংরক্ষণ করে রেখেছিলাম।
এগুলা কি প্রথমে খালি সাইরা দিছুন?
এইখান থেকেই এই বড় প্রজেক্টের ওই কাপে আমরা কেঁচোগুলো দিয়ে দিচ্ছি।
ও
এই কেঁচোগুলো এই গোবরগুলো খেয়ে তৈরি করবে উৎকৃষ্ট মানের জৈব সার।
এখন কি এনে পুরাটা ই করে দেবো? কয়দিন কেন নেবো?
ভিউয়ার্স,
এগুলা 20 দিন
20 দিন।
মানের জৈব সার যারা ছাদ বাগানি ও মাঠ বাগানি রয়েছেন তাদের খুবই প্রয়োজন, এমনকি মাটির গুণগত মান রক্ষার জন্য খুবই উন্নত মানের সার। এছাড়াও আমরা জৈব সারের জন্য গোবর নিয়ে আসতেছি। আজকে সারাদিন ভার্মি কম্পোস্ট ও বাগান পরিচর্যার জন্যই এই সব সারাদিনটা কাটতেছে। যারা বাগান করেন অবশ্যই এরকম গোবর সার বাগানে দিবেন। ভার্মি কম্পোস্টের প্রধান কাঁচামাল হলো জৈব সারের এই গোবর সার। আপনারা যারা মাটির স্বাস্থ্য রক্ষায় অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো জৈব সার। কমলা বাগানের এই মিশ্র চাষে আমরা গোবর দিচ্ছি। গোবর না দিয়ে আসলেও কাঙ্ক্ষিত মানের ফল পাওয়াটাও সম্ভব না। ভিউয়ার্স, এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এই এবি এগ্রো প্রজেক্টের ভার্মি যে তৈরির যে কারখানা, আমরা কেঁচো সংরক্ষণ করার জন্য এখানে কিছু গোবর দিয়ে রেখেছিলাম।
চিন্তা ভাবনা শেষ।
এখন দেখবো আসলে কেঁচোগুলো কেমন আছে। এই কেঁচোগুলো বাছাই করে আমরা এই প্রজেক্টে দিয়ে দেব।
ওইটা নিয়ে যান গা।
এখানে বেশ কিছু গোবর দিয়ে রাখা হয়েছিল। কেঁচোর প্রধান শত্রু আসলো পিঁপড়া, এছাড়াও পশু পাখি কেঁচো খেয়ে ফেলে, তাই ঢেকে রেখে দিয়েছিলাম।
নিয়ে যাও, চার্জে দাও নিয়ে। ওই চার্জারটা
আপনারা যারা কেঁচো সার তৈরি করতে চান বাসায়, তারা এরকম কেঁচো দিয়ে কেঁচো সার তৈরি করতে পারেন।
আপনি কই বাসা লাগবো না?
মাটির প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য যে প্রধান জৈব উপাদান সেটা হলো ভার্মি কম্পোস্ট দিয়ে তার রিপেয়ার করা সম্ভব।
এটা কি ই দিলে হবো?
দেখতে পাচ্ছেন খুবই অর্গানিক, ঝুরঝুরে হয়ে গেছে।
ভার্মি কম্পোস্ট সারগুলো। প্রচুর কেঁচো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। মানসম্মত, গুণগত মানসম্মত সার ও কেঁচে। এই কেঁচোগুলো আমরা এখান থেকে বাছাই করে এই গোবরগুলোতে দিয়ে
এটা কেমনে দিল ঘটনা কি একাই?
গোবর দিছে,
দিব। 20 থেকে 25 দিন পর তৈরি হয়ে যাবে
এগুলা প্রথমে কি আপনি খালি
গোবর দিছে, একদম ঝুরঝুরে সার, একের সার।
জৈব সার ভার্মি কম্পোস্ট। আপনাদের যাদের ভার্মি কম্পোস্ট সারের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলা কি প্রথমে খালি ছাইরা দিছুন?
এবি এগ্রো ভার্মি কম্পোস্ট দিয়ে আপনাদের বাগান ভরে যাবে ফুল ও ফলে।
আমি ছাড়ি দিলাম মনে করেন।
ছাদ বাগানে ও মাঠ বাগানে যারা
এখন কি এনে পুরাটা ই করে লাগবো? কয়দিন ওয়েট করে লাগবো?
সার কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা
20 দিনে পুরাটা সরে যাবো গা।
আর কিছু
আপনাদের প্রয়োজন মতো সার দিতে পারবো।
নেন আর কিছুদিন, আর কিছুদিন, আর দিয়ে আর দিয়ে।
ভিউয়ার্স, জৈব সার তৈরি করতে তেমন বিশেষ কোনো কারিকুলাম না থাকলেও যত্নশীল হতে হয়। কেঁচোগুলো আমরা এইভাবে বেছে বেছে গোবরগুলোতে দিয়ে দিব, দিয়ে ঢেকে দিয়ে হালকা কিছু সেচ দিব। যদি শুষ্কতা হয় একটু জল সেচ দিতে হবে, আর যদি শুষ্কতা না হয় তাহলে ঢেকে দিয়ে রাখতে হবে। মাঝে মাঝে উলট পালট করে দিলে খুব দ্রুত সারগুলো হয়ে যাবে।
আছে তো।
ভিউয়ার্স, প্রত্যেক বাগানের জন্য এরকম জৈব সার খুবই প্রয়োজন। জৈব সার দিলে অন্যান্য সারের প্রয়োজন খুব কম হয়, মাটির স্বাস্থ্য ভালো থাকে। এই সারগুলো দিয়ে আমরা এরকম পেঁপেতে প্রয়োগ করার পর পেঁপের মাশাআল্লাহ খুবই সুন্দর ফলন। আমরা এগ্রো গ্রুপের ফার্মিং কম্পোস্ট সার প্রয়োগ করে দেখেন কি সুন্দর পেঁপে আসে। একটি কৃষকের তখনই মনে আনন্দ আসে যখন তার গাছ ফুলে ফলে ভরে যায়।
হ্যালো ভিউয়ার, আজকে ছোট ভাইকে নিয়ে আসছি লটকন খাওয়ার জন্য। খুবই সুন্দর এই লটকনের সাইজ, কালার। যদি এখান থেকে অনেক ফল আমরা হারভেস্ট করছি, প্রায় 30 কেজির মতো হারভেস্ট হওয়ার পরও এখন আরও 20 কেজি হবে। তো এই গাছটাকে আমি কুইন অফ the garden, বাগানের রানী বলি। প্রতি বছর মাশাআল্লাহ খুবই লটকন আসে। এখন আমরা লটকন হারভেস্ট করে খেয়ে দেখবো যে আসলে কীরকম লটকনের স্বাদটা। এটি অম্ল মধুর একটি ফল। সো আপনারা যারা লটকন শুধু দেখেন এর স্বাদ কেমন টেস্ট করতে চান, তাদেরকে আমরা আসলে এর স্বাদটা টেস্ট করে দেখাবো। আর সবাইকে বাগানে আসার দাওয়াত থাকবে যে লটকন ফল কেমন সুমিষ্ট হয়, কেমন স্বাদেরিয়া। সারাদিন ক্লান্তি শেষে এরকম একটি ফল খুবই সুমিষ্ট অম্লমধুর একটি ফল, থোকায় থোকায় ধরে আছে।
আমাদের যেহেতু এবি এগ্রো ফার্ম, কঠোর পরিশ্রম করতে হয়, পরিশ্রমের শেষে মাঝে আমরা এরকম এসে ফল খাওয়ার জন্য আসি। খুবই সুমিষ্ট। হ্যাঁ, এখন দেখি রাতুলকে দেই, রাতুল কতগুলো খাইতে পারে।